জান্নাতের নহর বেষ্টিত থাকবে। ওয়াফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন, এবং তার পছন্দ মাফিক ফল ফলাদি জান্নাতে তাকে আপ্যায়ন করানো হবে। কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলে, তোমরা যে যা নেক আমল করেছ জান্নাতে তার প্রত্যেকটার বিনিময়ে আল্লাহ বলবেন, বান্দা আমার এই বিস্তীর্ণ জান্নাত নিশ্চিন্তে আরামে খাও, পান করো, উপভোগ করো। অতএব নেককারের পুরস্কার আখিরাতে মিলবেই। আজকের সেজদা, আজকের গোলামি, আজকের ইমানের পুরস্কার মিলেই যাবে। এই জন্য আমরা প্রত্যেকে নিয়ত করি, আমাদের জিন্দিগি আমাদের আখিরাতের আলোকেই আমরা গড়ব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। গুনাহ ছেড়ে দেব ইনশাআল্লাহ। বলেন। বাবারা আমার, আমি অনুরোধ করি আপনারা আপনাদের স্ত্রীদেরকে নামাজের প্রতি যত্নবান হন, আপনাদের মেয়েদের বউদের পর্দার প্রতি যত্নবান হন। আপনাদের ছেলেরা যারা মুসলমানের ঘরে ঘুমাইয়া 365 দিনের এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এমন সন্তান রাইখা কবরে যাইয়েন না বাপ। এমন নাফরমান সন্তান, এমন অসভ্য সন্তান এ আপনার বরবাদ করে দিবে, এ নিজেও বরবাদ, এর আখেরাত আপনার আখেরাতও বরবাদ করে দিবে। এই জন্য বেনামাজি সন্তান রাইখা কবরে যাইয়েন না। সন্তানের পায়ে ধরেন, সন্তানের বুকে জড়ায়া ধরেন, সন্তানের সামনে প্রয়োজনে বাপ হিসাবে কাঁদেন, চোখের পানি ফেলেন। নবী তার চাচা আবু তালেবের সামনে কাঁদছে না? কাঁদছে কিনা বলেন না? হযরত নূহ আলাইহিস সালাম তার ছেলে কেনানকে নৌকাতে উঠাবার জন্য ওই তুফানের সময় কাঁদছে না? চেষ্টা করছে না? আপনিও কাঁদেন, আপনি কাঁদেন, আল্লাহর জন্য কাঁদেন। বাপ তোর নামাজ, ছেলেকে বলেন বাবা তোর নামাজ তোর দরকার, তোর আখেরাত বরবাদ হয়ে যাবে। সারা রাত কেমনে উলঙ্গ ছবি দেখো, সারা রাত কেমনে নর্তকীর ছবি দেখো, সারা দিন কেমনে অসৎ বন্ধুদের সাথে আড্ডা দাও, এটা কিভাবে সম্ভব বাবা? তোমরা মুসলমানের যুবক, তোমরা যদি আগামীর ইসলামের জন্য এগিয়ে না আসো, ইসলামের জন্য লড়বে কে? আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উড়াবে কে বলো বাবা? তাহলে নামাজ ছাড়া, সেজদা ছাড়া, আল্লাহর বন্দিগি ছাড়া, গুনাহ থেকে মুক্ত হওয়া ছাড়া পারবা না। স্লোগান দেওয়া আর বাস্তবতা এক কথা না। স্লোগান দেওয়া সহজ, স্লোগান আর বাস্তবতার যুদ্ধ এক কথা না, এক কথা না। এই জন্য ময়দানে টিকতে হলে, ইমানের বিজয় করতে হলে, ইসলামের পতাকা উড়াইতে হলে সেজদাওয়ালা হইতে হবে, গুনাহ থেকে মুক্ত হইতে হবে। এই জন্য আমি সর্বশেষ কিশোর, তরুণ, নওজোয়ান, 30 বছরের নিচে যাদের বয়স, তোমরা ইনশাআল্লাহ গুনাহ মুক্ত জীবন গড়বা। এই মোবাইলের আসক্তি, নারীর আসক্তি থেকে নিজেদেরকে বাঁচাও এবং 5 ওয়াক্ত নামাজ, বিশেষ করে ফজরের নামাজ পড়ার সর্বোচ্চ চেষ্টা করো। এই নিয়ত করে, বয়স করা না, 30-এর নিচে যাদের বয়স, তোমরা এই নিয়ত করে দাঁড়াও, দাঁড়াও ইনশাআল্লাহ। বয়স করা না, দাঁড়াও নওজোয়ান, দাঁড়াও নওজোয়ান, দাঁড়াও ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। বসো, তোমরা নিয়ত করে দাঁড়াইলা, ধোকা দিও না, মস্কারি করিও না। মনে রাখো, আল্লাহর সাথে ঠাট্টা করতে নাই, আল্লাহর সাথে ঠাট্টা করতে নাই, ইসলামের সাথে তুচ্ছ তাচ্ছিল্য করতে নাই, এটা মনে রাখো। এটা আল্লাহর কথা বলছি তোমারে, তোমারে আমি আমগো বাইর যাওয়ানের লেখা খাড় করাইছি না, কথা বোঝেন নাই? আমি কি তোমারে বলছি যে আমার সাথে কারা কারা যাইবা কুমিল্লা, এর জন্য দাঁড় করাইছিলাম না, আল্লাহর জন্য, আখিরাতের জন্য দাঁড় করাইছি। এজন্য আল্লাহর সাথে, কোরআনের সাথে, ইসলামের সাথে ঠাট্টা মস্কারি করতে নাই, তাইলে কুফরি হবে, ক্ষতি হবে। এজন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি, নিয়ত করি, হিম্মত করি, আল্লাহ তৌফিক দান করেন, কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।